ভালো আছেন। আজকে ওয়াকার নাকি হাসনাত, এই ইস্যু নিয়ে আমি হাজির হয়েছি আবুল হাসনাত রনি, Roni's voice। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। যাই হোক, আজকে দুই দুই তিন দিন থেকে আজকে দুই তিন দিন থেকে সবচেয়ে হট টপিক সবচেয়ে হট টপিক যে ওয়াকার নাকি ইউনু হাসনাত। আমার ইউনুস মুখে দিয়ে চলে আসে কারণ উপদেষ্টার নাম তো। তো আজকে দুই দিন তিন দিন যাবৎ এটাই সবচেয়ে হট নিউজ যে আপনি কাকে চান, আপনি কি হাসনাতকে চান নাকি আপনি ওয়াকারকে চান? এবং হাসনাতকে অনেকে, বিশেষ করে জামাতপন্থী যে মিডিয়া স্ট্রিমে যারা জড়িত তারা, বিশেষ করে ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্যান্য মাধ্যমে তারা সবাই হাসনাতকে ক্যাপ্টেন ঘোষণা উপাধি দিয়ে, মানে ক্যাপ্টেন উপাধি দিয়ে ঘোষণা দিচ্ছে। সাথে সাথে পিনাকিও তার স্ট্যাটাসের মাধ্যমে হাসনাতকে মানে ক্যাপ্টেন হিসেবে বলতে চেষ্টা করেছে। তো যাই হোক, গত দুই দিন তিন দিন যাবৎ নানা রকম জল্পনা কল্পনা মানুষের মনের ভিতরে উকি দিচ্ছিল যে আসলে কি সঠিক, আসলে কি সঠিক, কি ভুল, আসলে কে আসলে কে সঠিক বলছে, কে বলছে না, আসলে কে সঠিক বলছে, এরকম নানা নানা ইস্যু মানুষের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল যে আসলে কি হচ্ছে, যে ওয়াকার মানুষ কার পক্ষে নেবে, সাধারণ মানুষ কার পক্ষে নেবে, কি ওয়াকারের পক্ষে নেবে, মানে আমাদের জেনারেল আর্মি চিফ তার পক্ষ নেবে, নাকি আহ হাসনাত আবদুল্লাহর পক্ষ নেবে? কারণ একজন হচ্ছে, যখন মানুষ মরছিল তখন সেনাবাহিনীর প্রধান টিভিতে ভাষণ দিয়েছে যে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে চলে গেছে। মানে সে সময়কার সেনাপ্রধান বা বর্তমান সেনাপ্রধান সে সময় শেখ হাসিনার কথা, সে যার অধীনে কাজ করে তার কমান্ড মানতে রাজি ছিল না, যে তার কমান্ড মানতে রাজি ছিল না, যে তার কমান্ড না মেনে সে শেখ হাসিনাকে দেশ থেকে চলে যাওয়ার পরামর্শ দিয়েছিল। কারণ পরিস্থিতি তখন এরকম উত্তপ্ত ছিল এবং সেনাবাহিনী চায়নি যে সেনাবাহিনী জনগণের মুখোমুখি হোক।
সে সময়। হাই শুভঙ্কর দে ভাই, কেমন আছেন? তখন সেনাবাহিনী চায়নি যে তারা জনগণের মুখোমুখি হোক, কারণ জনগণের জন্যই সেনাবাহিনী। তাহলে আমরা সে সময় সেনাবাহিনীকে হিরো হিসেবে আখ্যায়িত করেছিলাম যে সেনাবাহিনী জনগণের হিরো। এই তো আপনাদের সাথে কথা বলছি। সে সময় আমরা সেনাবাহিনীকে জনগণের হিরো হিসেবে আখ্যায়িত করেছিলাম। আপনাদের মনে আছে পাঁচই আগস্ট দুপুর তিনটায় যখন সেনাবাহিনীর প্রধান সেনাবাহিনীর প্রধান ভাষণ দিচ্ছিলেন, সেনাবাহিনীর প্রধান যখন দেশ পেশি মুক্ত পেশিবাদী মুক্ত হয়েছে, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে, যখন এটা বলছিল, তখন আনন্দে উদ্বেলিত হয়ে লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশের রাস্তায় নেমেছিল। সেই সময়টা আমরা দেখেছি যে জেনারেল ওয়াকার উজ্জামানের মানে পক্ষে, এমনকি সে সময় এরকমও কথা উঠছিল যে মানে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করুক, সে সময় এরকমও কথা উঠছিল। হ্যাঁ শুভঙ্কর দীপ্ত দা, আমি ভালো আছি, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তো সে সময় সেনাবাহিনী সে সময় সেনাবাহিনী ক্ষমতা নিক এরকম কথা উঠছিল, কিন্তু সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করেনি। সেনাবাহিনী চেয়েছিল যে যে কেউ ক্ষমতা গ্রহণ করুক এবং দেশ পরিচালনা করুক, একটি গণতান্ত্রিক নির্বাচনের পথে হাঁটুক, যখন নির্বাচন হবে। এমনকি সেনাবাহিনী বেশ কিছুদিন আগে সেনাবাহিনী বেশ কিছুদিন আগে দশ পনেরো দিন বা বিশ দিন এক মাস আগে সেনাবাহিনী বলেছিল যে আমরা ক্ষমতা নিতে চাই না, আমরা চাই ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন হোক এবং সেই নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ করুক। এটা সেনাবাহিনী বলেছে। সেনাবাহিনী কখনোই ক্ষমতার ক্ষমতা নিতে চায়নি। যদি তারা ক্ষমতা নিতে চাইতো, হ্যাঁ দাওয়াত দিব, তাহলে হ্যাঁ দাওয়াত দিব ভাইয়া। যদি সেনাবাহিনী ক্ষমতা নিতে চাইতো, এটা আমার ধারণা, সেনাবাহিনী যদি ক্ষমতা নিতে চাইতো তাহলে ওই সময় তারা একটা চেষ্টা করতে পারতো তারা ক্ষমতা নেওয়ার জন্য। তো এখনো পুরো বাংলাদেশের সেনাবাহিনী মেজেস্টি পাওয়ার নিয়ে পুরো বাংলাদেশে ছড়িয়ে আছে। এখন এখনো পুরো বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যেখানে সেনাবাহিনীর অবস্থান নেই মেজেস্টি পাওয়ার দিয়ে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে মেজেস্টি পাওয়ার দিয়েছে, সেই পাওয়ার নিয়ে তারা পুরো বাংলাদেশে অবস্থান করছে এখন। তো কি হলো, গত তিন দিন আগে হঠাৎ করে হাসনাত আব্দুল্লাহ, যে কিনা এনসিপির একজন মুখ্য সংগঠক, মনে হয় উত্তরাঞ্চলের একজন মুখ্য সংগঠক, সে একটি ফেসবুক স্ট্যাটাস দিল এবং সেই ফেসবুক স্ট্যাটাসে এমন ভাবে সে স্ট্যাটাস দিয়েছে, মনে হচ্ছিল সেনাবাহিনী তাদেরকে ডেকে নিয়ে সেনাবাহিনী তাদেরকে ডেকে নিয়ে বলেছে সেনাবাহিনী তাদেরকে ডেকে নিয়ে বলেছে যে শুনেন, আপনারা আপনারা রাজনীতি করতে এসেছেন, রাজনীতি করেন, কিন্তু আওয়ামী লীগও রাজনীতিতে আসুক, আওয়ামী লীগ যদি রাজনীতিতে আসে তাহলে অন্য নামে প্রয়োজনে আসবে, আপনারা মেনে নেবেন। এবং সেজন্য হয়তো হাসনাতকে সেনাবাহিনীর মাধ্যমে ধমকানো হয়েছে। মানে সার্বিক অর্থে সার্বিক অর্থে হাসনাতের যে স্ট্যাটাস হাসনাতের যে স্ট্যাটাস সেই স্ট্যাটাসে বোঝা যায় যে এরকম কিছুই হয়েছে। সেনাবাহিনী হুমকি দিয়েছে। এবং আপনাকে আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, ঠিক সেম একই দিনে হাসনাত যে দিন ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, পর দিন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যে কিনা বর্তমান সরকারের উপদেষ্টা, সেও সেনাবাহিনী ডাক্তার ইউনূসকে চায়নি এরকম মর্মে উত্তর দেবেন নাকি পালিয়ে যাব? না পালিয়ে যায় না, থাকেন, উত্তর দেব, উত্তর দিব। একটা মানে কথা বলার চেষ্টা করছি তো সেজন্য, ঠিক আছে শুভঙ্কর দাদা একটু অপেক্ষা করুন। তো সে সময় সজীব ভুঁইয়া সজীব ভুঁইয়া একটা সাক্ষাৎকার দিয়েছিল, সেই সাক্ষাৎকারও সেনাবাহিনীকে জড়িয়ে সে বিভিন্ন কথা বলেছে, সেটা আমরা শুনেছি। মানে সেনাবাহিনী উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসকে চায়নি, বুকে পাথর চাপা দিয়ে সেই ডাক্তার ইউনূসকে মেনে নিয়েছে। এটা কে বলছে? আহ সজীব ভুঁইয়া, মানে বাংলাদেশ সরকারের বর্তমান একজন উপদেষ্টা। সেম হাসনাতও সেদিন ফেসবুক স্ট্যাটাস দিয়েছে। তো পুরো বাংলাদেশে হঠাৎ করে ও সেম দশ পনেরো দিন আগ থেকে পিনাকি পিনাকি নামের একজন অ্যাক্টিভিস্ট আছে, যে কিনা ইদানিং আমাদের বাংলাদেশের জনগণের কাছে খুব পপুলার। আমাদের বাংলাদেশে একটা বিষয় খুব কাজ করে, যারা দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব বাটন ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যাবে। এইসব ভালো লাগে না, আচ্ছা বলবো, এসব ভালো না লাগলেও বলবো। তো হঠাৎ করে বলছি, আপনার সাথে কথা বলছি, হঠাৎ করে পিনাকি, যে কিনা একসময় শাহবাগী ছিল, শাহবাগী ছিল এবং জামাত ইসলামের নেতাদের ফাঁসি হওয়ার যে মঞ্চ, সেই মঞ্চ তার মাধ্যমেই সৃষ্টি, তাদের মাধ্যমেই সৃষ্টি, তারা শাহবাগী ছিল। এবং পরবর্তী সময়ে পপুলার ফার্মাসিউটিক্যালের দুইশো সত্তর আইটেমের ওষুধের মধ্যে বিষক্রিয়া থাকার বিষক্রিয়া থাকার কারণে তার বিরুদ্ধে মামলা হয়। সেই মামলার পরে সে দেশ ছেড়ে পালিয়ে যায়। তারপর থেকে সে ফেসবুকে বা লেখালেখি, ইউটিউবে কথা বলা এগুলা করছে। ভালো কথা, ওকে কোনো সমস্যা নেই। কিন্তু গত দশ পনেরো দিন যাবৎ সে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছিল।
বাংলাদেশের সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছিল। আপনি বুঝতে হবে, সেনাবাহিনী একটি বিশাল প্রতিষ্ঠান, বাংলাদেশের গর্ব, এটা বাংলাদেশের গর্ব। সেনাবাহিনী এখন পর্যন্ত এমন কোনো বিষয় দেখায়নি। সেনাবাহিনী সেনাবাহিনী কিন্তু এখন পর্যন্ত এমন কিছু দেখায়নি যেটার কারণে আমরা সেনাবাহিনীকে দোষারোপ করতে পারবো। সেনাবাহিনী এখন পর্যন্ত তার দায়িত্বে অটুট আছে, আমরা যতটুকু জানি। আচ্ছা, যেটা বলছিলাম যে তো হাসনাত এই স্ট্যাটাস দেওয়ার পরে মানে পুরো দেশে তো একটা বোমা পাঠানোর অবস্থা, পুরো দেশের মানুষ আহ পুরো দেশের মানুষ মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হওয়া শুরু করলো যে আসলে সমস্যাটা কি। হাসান তো হিরো, হাসনাত তো ক্যাপ্টেন, হাসনাত তো হাসনাত তো অনেক বড় মাপের নেতা, সে মৃত্যুকে ভয় পায় না, সে সেনাবাহিনীর প্রধানের বিরুদ্ধে কথা বলে ফেলেছে, সে বিশাল কিছু। এটা মানুষের মনের ভিতরে ক্রিয়েট হয়েছে, মানে হচ্ছিল। কারণ আমরা তো বাঙালি, আমরা সহজে যে কোনো জিনিস অ্যানালাইসিস না করে আমরা খেয়ে ফেলি। এটা এটা আমার বাস্তবতা, এটা আমাদের সাথে হয়, ঠিক আছে। তো আমরা খেয়ে ফেললাম, হাসনাত খাওয়ালো, আমরা খেয়ে ফেললাম। আচ্ছা, আজকে দুই দিন থেকে যখন এটা নিয়ে হট টপিক শুরু হলো, তো গতকালকে এনসিপির পক্ষ থেকে একটা শোডাউন করা হলো, মানে এনসিপির পক্ষ থেকে একটা বিক্ষোভ সমাবেশ করা হয়েছে ঢাকায়, আমরা জানি। কিন্তু সেই বিক্ষোভ সমাবেশে তারা ফেসবুকে যে লাইক পাচ্ছে, তারা মনে করেছে যে ফেসবুকের লাইক এবং জনসাধারণ সেম বিষয়, আসলে সেটা তারা আস্তে আস্তে আরো প্রমাণ পাবে। তো তারা যে ভিড়টা আশা করেছিল সে ভিড়টা কিন্তু সেখানে হয়নি। যাই হোক, মহানগর এনসিপির ডাকে যে সমাবেশ হয়েছে, তো সেই সমাবেশে সে একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছে যে সেনাবাহিনী আমাদের বন্ধু, সেনাবাহিনী আমাদের ভাই, সেনাবাহিনী মানে সে তারপরও ইনিয়ে বিনিয়ে বলতে মানে বলার চেষ্টা করেছে সেনাবাহিনী যেন রাজনৈতিক হস্তক্ষেপ না করে, যদি রাজনৈতিক হস্তক্ষেপ করে আমরা কাউকে ছাড় দেব না। সে জ্বালাবাহী জ্বালাময়ী বাসনের সময় যেরকম মানুষ বলে আর কি, ঠিক সেরকম জ্বালাময়ী বাসন দিচ্ছিল আহ হাসনাত। কিন্তু হঠাৎ করে এই আগুনের মধ্যে এই আগুনের মধ্যে হঠাৎ করে সারজিস আলম, আপনারা তো অবশ্যই চিনেন, আওয়ামী লীগ থেকে সে ছাত্রলীগ থেকে সে বড় নেতা, বড় মুখ হয়ে উঠেছিল।
বর্তমান নাগরিক এনসিপির, বাংলাদেশ নাগরিক পার্টির একজন মুখ্য সংগঠক সার্জিস আলম। সেই সার্জিস আলম আজকে সকালে বা দুই তিন ঘন্টা আগে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে। যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব বাটন ক্লিক করলে সাবস্ক্রাইব হবে। তো সে আজকে তিন চার ঘন্টা আগে একটা স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে। আচ্ছা, সে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কি বলল? সে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলছে যে আসলে হাসনাত এবং আমি ক্যান্টনমেন্টে গিয়েছিলাম, তো ক্যান্টনমেন্ট থেকে আমাদেরকে ডেকে পাঠানো হয়নি, আমরাই ক্যান্টনমেন্টে যাওয়ার আগ্রহ প্রকাশ করেছিলাম। আর আমরা যাওয়ার আগ্রহ প্রকাশের কারণেই ক্যান্টনমেন্টে আমরা, আমি এবং আমরা তিনজন যাওয়ার কথা ছিল, কিন্তু একজনের কাজ থাকার কারণে যেতে পারেনি। আমি আর হাসনাত, মানে সার্জিস এবং হাসনাত দুজনেই ক্যান্টনমেন্টে গিয়েছিল আর্মি চিফের সাথে আলাপ করার জন্য। কারণ বেশ কিছুদিন আগে আর্মি চিফ খুব দৃঢ়ভাবে একটা বক্তব্য দিয়েছিল, সেই বক্তব্যের আলোকে কথা বলার জন্য সার্জিস এবং হাসনাত সেনাবাহিনীর প্রধানের সময় চেয়ে তার কাছে গিয়েছিল। যাওয়ার পরে হাসনাত এবং সার্জিসের সাথে সামগ্রিক বিষয় নিয়ে সেনাপ্রধানের কথা হয়, রাজনৈতিক, অর্থনৈতিক, সমসাময়িক বিশৃঙ্খলা বা বিভিন্ন আপনার কূটনীতিক, ওভারঅল প্রত্যেকটা বিষয় নিয়ে সেনাবাহিনীর প্রধানের সাথে সার্জিস আলমের এবং হাসনাতের কথা হয়। এই কথার মধ্যে প্রাসঙ্গিক ক্রমে আওয়ামী লীগের কথাটাও আসে এবং আওয়ামী লীগ অন্য নামে আসতে পারে কিনা বা আসবে কিনা, আসলে কেমন হবে বা না হবে, যদি নির্বাচন আওয়ামী লীগ ছাড়া হয় তাহলে নির্বাচনের গ্রহণযোগ্যতা কেমন হবে, গ্রহণযোগ্যতা হবে কিনা, এইসব বিষয়ে তাদের সাথে বিস্তারিত আলাপ হয়। আলাপের মধ্যে সেনাবাহিনী কিছু কথা বলে যেটা তার বয়সের এবং আমাদের বয়স পার্থক্যের কারণে সেনাবাহিনী এটা সেনাবাহিনীর চিফ তার সাথে কথা বলে। কিন্তু সার্জিস আলমের কাছে এমন কিছু মনে হয়নি যে সেনাবাহিনীর প্রধান তাকে তাদেরকে থ্রেট দিচ্ছে বা তাদেরকে পটানোর চেষ্টা করছে যে এরকম হলে কেমন হবে, ওরকম হলে কেমন হবে, এটা তার কাছে মনে হয়নি। তো সে হাসনাত আব্দুল্লাহর ফেসবুক স্ট্যাটাসের সাথে একমত নয়।
কারণ সেনাবাহিনীর প্রধান যে আঙ্গিকে তাদের সাথে কথা বলেছে তার কখনোই মনে হয়নি সেনাবাহিনীর প্রধান তাদেরকে থ্রেট দিচ্ছে। এটা কার বক্তব্য? সার্জিস আলমের বক্তব্য, মানে সেই নাগরিক পার্টির আরেকজন মুখ্য সংগঠকের বক্তব্য। এই হচ্ছে এই হচ্ছে মোটা দাগে কাহিনী। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে হাসনাত এমন করলো কেন? তাহলে হাসনাত আর্মি প্রধানকে নিয়ে এত কঠোর ভাষায় আক্রমণ করলো কেন? তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যে কিনা সংবিধানের মানে মানে সরকারি সরকারি বিষয়গুলা সরকারি বিষয়গুলা তার শপথ করে পড়ানো হয়েছে যে মানে জনগণের সামনে তুলে ধরবে না, সেই বিষয়গুলা জনগণের সামনে তুলে ধরলো। মানে যে বিষয়গুলো ইন্টারনাল কিছু বিষয় থাকে যেটা আসলে কখনো কখনো বলা উচিত না, সেই বিষয়গুলো কেন সজীব ভুঁইয়া কেন সজীব ভুঁইয়া আহ মানে জন জনসাধারণের সাথে উন্মুক্ত করলো? কেন পিনাকি পিনাকি না বেজে না জেনে না বুঝে বাঁদরের মতো লাফালো লাফানো শুরু করলো? কেন পিনাকি বাঁদরের মতো লাফানো শুরু করলো সেনাবাহিনীর প্রধানকে বহিষ্কার মানে বহিষ্কার করো, সেনাবাহিনীর প্রধানকে বহিষ্কার করতে হবে? মানে পিনাকি এরকম লাফায়, মানে লাফায়, হয়তো অনেকের ভালো লাগবে না আমার কথা, কিন্তু এটা হচ্ছে বাস্তবতা। কেন পিনাকি এই কথা নিয়ে লাফানো শুরু করলো? যারা দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করুন। কেন হাসনাত আব্দুল্লাহ এত জ্বালাময়ী ভাষণ দিল? কেন এতগুলো কেন উত্তর কিভাবে আসবে? আসলে আসলে মেন সমস্যা হচ্ছে কি, মেন সমস্যা হচ্ছে কি আমি বলি, মেন সমস্যা হলো হঠাৎ করে যখন এনসিপি গঠন হয়েছে, এনসিপি গঠনের পরে তারা কিছু ট্র্যাপে পড়ে যায়। তারা দল হিসেবে ট্র্যাপে পড়ে যায়। দল হিসেবে কেমন ট্র্যাপে পড়ে যায়? তারা হঠাৎ করে পাঁচ তারকা হোটেলে, যেটা বড় রাজনৈতিক দল যেমন বিএনপি, জামাত ইসলাম আপাতত বলা যায় বড় রাজনৈতিক দল, তারাও পাঁচ তারকা হোটেলে ইফতারি করানোর সাহস করছে না আপাতত। কিন্তু নতুন একটি দল যেটা এক মাস হলো না সৃষ্টি হয়েছে, তারা পাঁচ তারকা হোটেলের রাজনীতিবিদদের সম্মানে এবং কূটনীতিকদের সম্মানে ইফতার মাহফিল করেছে। সেই ইফতারে লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়েছে এবং লাগাতার যে ইফতার মাহফিল হচ্ছে সেখানে লক্ষ লক্ষ টাকা ব্যয় হচ্ছে। তার মানে একটি নতুন দল এই কোটি কোটি টাকার যে খরচ হচ্ছে, এই টাকাগুলা কোত্থেকে আসছে? এই টাকাগুলা অবশ্যই কেউ না কেউ অনুদান দিয়েছে, অবশ্যই তাদেরকে দিয়েছে। এবং সে টাকাগুলা কারা দিয়েছে? অনেক টাকাওয়ালারা দিয়েছে। আচ্ছা, যে টাকাওয়ালারা দিয়েছে তারা কি গত ফ্যাসিবাদের যেটা বাংলাদেশ থেকে চলে গেছে, মানে আওয়ামী লীগের তারা দোসর নয় কি? আমরা কিভাবে জানবো আসলে তারা কারা, যারা এই নতুন দলকে ডোনেট করেছে এত কোটি কোটি টাকা? যখন মানুষ হিসাব চাইতে শুরু করেছে, বিভিন্ন মাধ্যমে এই কথাগুলো উঠতে শুরু করেছে, তখন তারা মোটিভকে সেন্স করতে হবে। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আওয়ামী লীগের যেরকম ইস্যু ছিল একাত্তর, তারা একাত্তর নিয়ে যথেষ্ট রাজনীতি করার চেষ্টা করেছে এবং সারাদিন শুধু একাত্তর নিয়ে রাজনীতি করেছে, সারাদিন সব সময় প্রত্যেকটা বক্তব্য প্রত্যেকটা কাজে তারা একাত্তরের ইস্যু টেনে আনতে চেষ্টা করেছে। কারণ তারা কাউকে সেই একাত্তরের ভাগ দিতে চায়নি। তারা এই সম্মিলিত যে উদ্যোগ বা চেষ্টা, সম্মিলিত মানুষের, পুরো বাংলাদেশের মানুষের আহ ঐকান্তিক প্রচেষ্টায় যে যুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধে যুদ্ধ হয়েছে, সেটা তারা মানতে পারেনি বা মানতে দিতে চায়নি কখনো। তারা সবসময় এটা বলেছে তাদের নিজের। ঠিক চব্বিশ যে অভ্যুত্থান হয়েছে, পেশিবাদী পেশিবাদী যে অভ্যুত্থান হয়েছে, আহ সেই অভ্যুত্থানকে এই এই এনসিপি বলার চেষ্টা করছে বা করার চেষ্টা করছে যে তাদের, তারা করেছে এবং এটাকে জিইয়ে রাখার চেষ্টা করছে। সেটা কিভাবে জিইয়ে রাখবে? তারা সেনা মানে এখন কোনো ইস্যু না পেয়ে হঠাৎ করে এই ইস্যুটা বোকার মতো, আমি এটাকে বোকাই বলবো, আমি এটাকে বোকা বলবো, এটা কোনো রাজনীতিবিদ এরকম করবে না। কোনো রাজনীতিবিদ এভাবে কোনো রাজনীতিবিদ এভাবে এভাবে খবর প্রচার করবে না। একটা সাধারণ কথাকে একটা সাধারণ কথাকে এভাবে আগুনের ফুলকির মতো ছড়িয়ে দেবে না।
ঠিক আছে? তো হাসনাতরা চেষ্টা করছে, হাসনাতরা চেষ্টা করছে তাদের দলকে দাঁড় করানোর জন্য, সেটা তারা করবে। তাদের একটি দল, রাজনৈতিক দল সৃষ্টি হয়েছে, সেটা তারা করবে। আমি মনে করি দেশের মানুষ, দেশের পুরো দেশের মানুষ তাদেরকে সহযোগিতা করা প্রয়োজন, পুরো দেশের মানুষ তাদেরকে সহযোগিতা করবে, এটাও আমরা আশা রাখি, আশা করি। কিন্তু কিন্তু তারা যদি মিথ্যাচার করে, তারা যদি কাউকে ম্যানিপুলেট করার চেষ্টা করে, তাহলে তারা কতদূর এগিয়ে যেতে পারবে আমি জানি না আসলে তারা কতদূর এগিয়ে যেতে পারবে। তো সেটা সময় হয়তো বলে দিবে তারা কতদূর এগিয়ে যেতে পারবে। আমার মনে হয় না যদি তারা এভাবে চলতে থাকে। ও সার্জিস আজকে তার ফেসবুক স্ট্যাটাসে আরেকটি কথা বলেছে, যদি আমরা গোপনীয়তা এভাবে ভঙ্গ করি তাহলে হয়তো সামনে আমাদের স্টেক হোল্ডাররা বা আমাদের যে রাজনীতিবিদের সাথে আমাদের যে মানে আলাপ আলোচনা হবে বা বিভিন্ন জায়গায় আমরা আলাপ আলোচনা করব, তারা হয়তো গোপনীয় অনেক বিষয় আমাদের সাথে কথা বলতে চাইবে না। এটা বাস্তবতা, এটা বাস্তবতা যে আপনার সাথে গোপনীয় কোনো কথাবার্তা, অনেক সময় আমরা অনেক কথা বলি না, সব কথা তো আর সবার সামনে বলা যায় না। অনেক সময় আমরা অনেক কথা বলি, অনেক ধরনের কথা বলি যেটা হয়তো ওপেন ওপেন বলা যায় না বা বলা ঠিক না, বলা বলার মতো জায়গা না, সেরকম কথাও তো আমরা বলি। তো সে কথা বলি যদি এভাবে ওপেন হয়ে যায়, তো এই জন্য আমি একটা ফেসবুকে স্ট্যাটাস তার কমেন্টস করেছিলাম যে পোলাপাইন পোলাপাইনি, এটা হচ্ছে বাস্তবতা। সবকিছুর একটা বয়স থাকা লাগে। আপনি যখন প্রধানমন্ত্রী হবেন, প্রধানমন্ত্রীর একটা বয়স ভাবগম্ভীর্য থাকা লাগবে। আপনি যখন একজন অফিসার হবেন, সে অফিসারের ভাবগম্ভীর্য থাকা লাগে। আপনি যখন একজন বাবা হবেন, সেই বাবার বাবার মতো বাবা হতে হবে। মানে আপনি যখন শ্বশুর হবেন, শ্বশুর শ্বশুরের মতো হতে হবে। তো যখন আপনি একটা একটা স্টেজে থাকবেন, সেই স্টেজটা কেমন হবে, সেই স্টেজের যোগ্য কিনা আপনি, সেটাও দেখতে হবে। তো এই আর কি, সব মিলে আসলে এই হলো হাসনাত এবং সার্জিসের কাহিনী, ওয়াকারের কাহিনী। এখন আপনারা চিন্তা করেন যে ওয়াকার ভিলেন নাকি হাসনাত ভিলেন, আসলে ভিলেনটাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল। আপনাদের সাথে কথা বলার চেষ্টা করবো। যদিও আগামীকাল আমার ওয়ার্ডে ইফতারের একটি দাওয়াত আছে, আমি হয়তো চেষ্টা করব আমার ইফতারের দাওয়াতে যাওয়ার জন্য, এবং সেখানে হ্যাঁ ইফতারের দাওয়াতে যাওয়ার জন্য চেষ্টা করব। ইনশাল্লাহ দেখা হবে কালকে বা পরশু আপনাদের সাথে আবার। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।